Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? মম অ্যান্ড চিলড্রেন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো সকাল সকাল আমি চলে এসেছি আমার বাগানটাতে। এই দেখো আমার জুঁই ফুল গাছটা কি সুন্দর হয়েছে, আর এখানে নয়নতারা অনেকগুলো ফুল ফুটেছে। সঙ্গে দেখো পাথরকুচির পাতাও লাগিয়েছি। আর এটা হলো আমার ক্যাপসিকাম গাছ। তো এই ক্যাপসিকাম গাছটা আমি দোকান থেকে একটা ক্যাপসিকাম কিনে নিয়ে এসেছিলাম, তো সেখান থেকেই মানে সেটা খেয়েছিলাম আর তার বীজগুলো ছিল তো আমি রেখে দিয়েছিলাম, সেখান থেকে এই গাছটা বেরিয়েছে। আর দেখো আমার দুই ছেলে মেয়ে ও চলে এসেছে আমার সঙ্গে, তো ওরাও দেখছে এখানে ঘুরে ঘুরে সকালবেলা। আমার এই ছোট্ট একটা বাগানে দেখো কটা ব্রাহ্মী শাক লাগিয়েছি, তো সেই ব্রাহ্মী শাকগুলোই এখন আমি তুলে নেব। তো এই ব্রাহ্মী শাক খেলে নাকি ব্রেন হয়, এই জন্য বাচ্চাদের একটু বেশি খাওয়ানো হয়। তো এটা এই পাতাগুলো ঘি দিয়ে ভেজে খেতে হয়। তো এত ছোট ছোট এত পাতা কোথায় পাবো, সেই জন্য আমি ভেবেছি যে এই ডগাগুলো তুলবো, তারপর ছোট ছোট করে কেটে নেব, কেটে নিয়ে তারপর ভেজে নেব। তো ভাবছি এটা একটু তিতো তিতো লাগে, তো ছেলে মেয়ে তো খেতে চাইবে না, সেই জন্য এর মধ্যে একটু আলু দিয়ে নেব। এর মধ্যে বেগুন দিলেও ভালো লাগে খেতে, তো আলুটা দিয়েই আমি ভেজে নেব। তো দেখো বন্ধুরা কতগুলো শাক তুলে ফেলেছি, আমার এইটুকু একটা টবে লাগিয়েছি। তো জায়গা বেশি নেই, যদি বড় একটা জায়গায় লাগাতে পারতাম তাহলে খুব সুন্দর হতো শাকগুলো। আর দেখো তারপর চলে এসেছি পোহা বানানোর জন্য। তো ছেলে মেয়ে আমরা সবাই এই পোহাটা খাবো। তো দেখো এর মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম, আলু, গাজর মানে সমস্ত কিছুই দিয়ে দিয়েছি। এমনিতে তো এরা খেতে চায় না, তো এগুলো দিয়ে যদি একটু সবজিগুলো খায় সেই জন্যই এগুলো দিয়েছি। তো দেখো বানানো কমপ্লিট হয়ে গেছে। ছেলে মেয়েকে আগেই দিয়ে দিয়েছি খেতে, আর এই বাটিটার হলো আমার, আমার জন্য। তো আমরা এখন বসে এগুলো খেয়ে নেব। তো দেখো ওরা সস ঢালছে কিভাবে দুই ভাই বোন একসঙ্গে। সসটা এর মধ্যে শেষ হয়ে গেছে, বেশি নেই বললাম না। ছেলে সব সময় ফ্রিজ থেকে এই সস বের করে খেলে ফেলে দেয়। আর দেখো আমার ছেলে করছেটা কি, ও অতগুলো খাবে না, ওখান থেকে বের করে করে আমার বাটিতে রেখে দিচ্ছে। তো এগুলো এখন আমরা খেয়ে নেব। তো খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার চলে এসেছি, জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো মেলার জন্য আবার সকাল সকাল দিয়ে দিচ্ছি, না হলে শুকাবে না। তো দেখো প্রত্যেকটা জামা কাপড় এক গ্রিলেই দিয়ে দিই, কারণ এত দড়ি নেই, দুটো দড়ি টানানো ছিল, একটা ছিঁড়ে গেছে। তো এখান দিয়ে দিলে না বেশি তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো দেখো আমি এক এক করে সমস্ত জামা কাপড়গুলো মেলে নিচ্ছি।
সকালে যে সমস্ত কাজ ছিল সমস্ত কিছু কমপ্লিট করে স্নান পুজো করে তারপর দেখো চলে এসেছি দুপুরের রান্না করার জন্য। আর দেখো শাকগুলো না আমি আগে আগে ধুয়ে নিচ্ছি, তো একটু বালি নোংরা ছিল এই জন্য ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আগে দু তিনবার ধোয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর দেখো এটা লাস্টবার, তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। যত ধোবে তুমি ততই নোংরা বা বের হবে। তো এটা ধোয়ার পরে এখন আমি ভালোভাবে কেটে নেব ছোট ছোট করে, কিন্তু অতটা ভালো ছোট কাটতে পারিনি, দেখো যেরকম কেটেছি চলে যাবে। তো এটাই এখন আলু দিয়ে ভেজে নেব। তো দেখো সেটাই এখন ভেজে নিচ্ছি। আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি একদম, দেখো সাইডে বসিয়ে দিয়েছি ভাজতে। আর এই দিকে দেখো আমার মেয়ে আর কি কাণ্ড করেছে, ছেলে আর মেয়ে খেলছিল, তো একটা হেয়ার ব্যান্ড দিয়ে, তো সেই হেয়ার ব্যান্ডটা নিয়ে দুইজনা খেলতে খেলতে ছেলে টান মেরেছিল হেয়ার ব্যান্ডটা হয়তো, আর ছেলে মেয়ের আঙুলটা এমনভাবে পড়েছে তো কেটে গেছে। তোমরা একটু দেখো কিভাবে দুজনা এখন ঝগড়া করছে।
কে কেটে দিয়েছে দিদিকে?
না, আমি নয়, দুই। তুই। আমি না, তুই। আমি না, আমি না।
দেখো ছেলে মেয়েকে একটু শান্ত করলাম, ছেলে তো খুব কান্নাকাটি করছিল, তো ওকে একটু শান্ত করে কোলে করে নিয়ে ঘোরালাম। ঘোরানোর পরে আবার চলে এসেছি রান্নাঘরে। তো দেখো ব্রাহ্মী শাকটা আমি ভেজে নিচ্ছি। প্রথমে আলুটা ভেজে নিয়েছি, তারপরে শাকগুলো দিয়ে ভেজে নিচ্ছি। ঘি দিয়ে ভাজার কথা ছিল কিন্তু ভুলে গেছি, এরা যা কাণ্ড কারখানা করে তাও অত আর কিছু মনে থাকে না। তো দেখো ও আলুটা যখন ভাজছিলাম তখনই তো ওরা ওইসব ঘটনা করেছিল, তো সেই জন্য ওদের কাছে থাকতে থাকতে আলুটা এরকম পুড়ে গেছে। কি করব বলো, এই জন্য যা হয়েছে হয়েছে খেয়ে নেব। কিন্তু লাস্ট পর্যন্ত আমার ছেলে মেয়ে কেউই ব্রাহ্মী শাকটা খায়নি, কারণ একটু কেমন তিতো তিতো লাগছিল সেই জন্য। আর তারপরে দেখো দুই ছেলে মেয়ে বসে গেছে আম খাওয়ার জন্য। তো মেয়ে এখন একটু বড় হয়েছে, তো দেখো একাই আম কাটা শিখে গেছে। ওর ভাইকে আম কেটে দিচ্ছে আর ও একা একাই খাচ্ছে। তা বলে বলে দিতে হচ্ছে যে কিভাবে কাটতে হয় না কাটতে হয়। করতে চায় না, বলে মা আমি পারবো না পারবো না, তুমি করে দাও। তবু আমি বলি তুমি বড় হয়ে গেছো, এখন করার চেষ্টা করো। আর এইটা দেখো আমাদের দুপুরে সমস্ত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে বিকাল টাইমে আমার মেয়ে যাচ্ছে ড্রয়িং ক্লাসে। তো মেয়ে তো ড্রয়িং ক্লাসে চলে গেছে। তারপরে আমরা মা বেটা দুজনা বেরিয়ে গেছি একটু সবজি নেওয়ার জন্য। আর আমাদের এই দেখো ভিউটা কত সুন্দর, এখানে খুব সুন্দর লাগে আমাদের এখানের পরিবেশটা। তো এখান থেকে দেখো আমরা সবাই এসেছি সবজি নেওয়ার জন্য, সবাই লাইন দিয়ে দিয়ে সবজি নিচ্ছে। আর এখানে না খুব সুন্দর সবজি পাওয়া যায়, একদম ফ্রেশ সবজি আনে।
তো দেখো আমি না কলা নিতেও এসেছিলাম, তো কলাটা পেয়ে গেছি, তো কিনে নিয়েছি। আর ছেলে বলছে মা আমি খাবো, তো ওকে দেখো একটা কলা দিয়েছি, তো ও খেতে খেতে যাচ্ছে। তো আমরা এখন বাড়ি চলে যাব সবজিটা রেখে। মেয়ে ড্রয়িং ক্লাস থেকে চলে আসবে, তারপর মেয়েকে নিয়ে আমরা যাব একটু দোকানে, কারণ আজকে একটা Birthday party আছে, তো সেখানে যাওয়ার জন্য তো গিফট কিনতে যাব। তো দেখো এখন হলো সন্ধ্যার টাইম, তো আমরা গিফট নিয়ে সব চলে এসেছি। তো এখন পুরো রেডি হয়ে গেছি। দেখো গিফটটাতে আমার মেয়ে নাম লিখে দিচ্ছে, ওই এখন নাম লিখে দেয়। তো দেখো নাম লিখে দিচ্ছে, আর আমার ছেলে আমার কোলে। তো আমরা এখন সবাই যাব বার্থডে পার্টিতে। গিফটটার উপর মেয়ে লিখে দিয়েছে হ্যাপি বার্থডে আর নাম লিখে দিয়েছে। আর এই নামটা হ্যাপি বার্থডে এইসব লেখার জন্য আমার ছেলেও খুব বিরক্ত করছিল, কিন্তু অনেক বোঝানোর পর একটু কথা শুনেছিল, কিন্তু এখন আর কথা শুনছে না। দেখো ও বলছে এই গিফটটা আমি নিয়ে যাব, দেখো হাতের থেকে নিয়ে নিয়েছে, আর নিয়ে এখন বলছে আমি নিয়ে যাব। তো আমাদের বার্থডে পার্টিটা হলো দুই তলার ওপরে, তো ওখানে যেতে গেলে সিঁড়ি দিয়ে যদি ও পড়ে যায়, তো সেটাই ওর দিদি ওকে বোঝাচ্ছে। তো আমার মেয়ে না এখন বড় হয়ে গেছে, তো অনেক কিছু বোঝে, তো ওর ভাইকে না খুব সুন্দর করে ও বুঝিয়ে দেয়। দেখো ওর ভাই কথা শুনেও নিয়েছে। তারপর আমি হাতে করে নিয়ে গেছিলাম, আর গেটের সামনে গিয়ে ওকে দিয়ে দিয়েছিলাম, তখন ও ওর দাদাকে দিয়ে দিয়েছে, এই দেখো বার্থডে বয়। কিন্তু এখানে না দুজনা বার্থডে বয়, আমি না জানতাম না, এরা নতুন এসছে আমাদের বিল্ডিংয়ে। তো দুজনা দুই ভাই, দাদা হয়তো বড় হবে দুই তিন বছরে, তারপরে ছোট ভাই। তো দেখো দুই ভাইয়ের জন্য দুটো কেক, একটা বড় কেক একটা ছোট কেক। তো কেকটা কেটে নেওয়া হচ্ছে এখন। ওর মা বাবা ওরা সব দাঁড়িয়েছে কেক কাটার জন্য, আমরাও সবাই দাঁড়িয়ে রয়েছি। তো দেখো কেকটা কাটা হয়ে গেলে সবাইকে দেবে কেক খেতে। তো কেক, ফ্রেঞ্চ ফ্রাই এগুলো দিয়েছিল, আর মিষ্টির প্যাকেট ছিল আলাদা করে, আর দিয়েছিল কোল্ড ড্রিঙ্ক। এখন বসে কেক খাচ্ছে, সঙ্গে রয়েছে ফ্রেঞ্চ ফ্রাই। তো আমরাও সবাই এইগুলোই এখন খেয়ে নিচ্ছি। তো দেখো সঙ্গে রয়েছে মিষ্টির প্যাকেটটা। তো এটা হলো পনির রোল, খেতে খুব সুন্দর, আর সঙ্গে আরও মিষ্টি ছিল। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও।